Bangladesh এ এই প্রথম আপনারা মেশিন কিনে দেড় থেকে দুই লাখ টাকা ইনকাম করতে পারবেন। এই যে মেশিন কিনলে কিন্তু আপনারা ব্যাটারি চার্জার পাচ্ছেন একদম ফ্রি।
এটা দিয়ে আট পিস ব্যাটারি একসাথে কাজ করা যায়।
হুম
আর এটা কাজ করতে গেলে কিছু আমাদের মেডিসিন আছে, সেই মেডিসিন লাগে কাজ করতে।
হুম আচ্ছা আচ্ছা।
আর ওই মেডিসিন মাত্র একমাত্র আমাদের কাছেই আছে। আমরা ওই মেডিসিন ইউজ করে আমরা এই মেশিনের মাধ্যমে আমরা যদি পয়েন্ট যদি জিরো থাকে বা ওয়ান থাকে বা টু থাকে বা ফাইভ থাকে বা ফোর থাকে, কিন্তু আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট আমরা ওকে করে দিতে পারি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিনটে ভ্যারিয়েন্টের মেশিন Sun c company provide করে, একটা হচ্ছে ফোর এক্স, একটা হচ্ছে এইট এক্স, একটা হচ্ছে ষোলো এক্স।
হুম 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 এই যে এগুলা নাকি ভাইয়া?
হ্যাঁ, ফোর এক্সে একসাথে চারটে ব্যাটারি রিজেনারেশন করা যায়, এইট এক্স আটটা ব্যাটারি একসাথে জেনারেশন করা যায়, ষোলো এক্স ষোলোটা ব্যাটারি একসাথে জেনারেশন করা যায়।
হুম হুম আচ্ছা। হুম আচ্ছা,
কন্ডিশনের উপরে তিন মাস থেকে ছ মাসের ওয়ারেন্টি পেয়ে যাবে।
এটা সব থেকে ভালো হবে আপনি বলতেছেন।
জি জি, এটা সবচেয়ে ভালো মেশিন।
এই কয়টা কয়টা কাজ করা যাবে ভাই? কয়টা ব্যাটারির?
এটাতে ষোলো পিস একসাথে কাজ করা যেতে পারে।
আচ্ছা, কি কি ধরনের ব্যাটারি আপনারা পুনর্জীবন দেন আর কি?
পূর্ণ আমরা আইপিএস ব্যাটারি, মিশুকের ব্যাটারি, ইজি ব্যাগের ব্যাটারি, সম্পূর্ণ পানি জাতীয় যত এসি জাতীয় ব্যাটারি আছে, আমরা সম্পূর্ণ ব্যাটারি আমরা জেনারেশন করি।
হুম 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 আপনারা কোথা থেকে আনেন Bangladesh এ?
আমরা ইন্ডিয়া থেকে আমরা এটা ইম্পোর্ট করি, আমরা Bangladesh এ ডেলিভারি দেই।
আচ্ছা, দিবে।
যারা মেশিন নিবে আমাদের কাছ থেকে, তাদেরকে আমরা ডিটাচ কাজ হাতে ধরে শিখিয়ে দিব একবারে দুদিনের ভিতরে আমরা কাজ শিখে তার কাছে মেশিন বিক্রি করব।
হুম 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 হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এমন একটি সন্ধান দিব যেখান থেকে কিন্তু আপনারা মাসে দেড় থেকে দুই লাখ টাকা ইনকাম করতে পারবেন। ভিউয়ার্স, এমন একটি মেশিন চলে এসেছে Bangladesh এ। Bangladesh এ এই প্রথম আপনারা মেশিন কিনে দেড় থেকে দুই লাখ টাকা ইনকাম করতে পারবেন। এবং আপনারা যারা অপ্রয়োজনীয় মেশিন এবং পুরাতন মেশিনগুলো ফেলে দিচ্ছেন, রিপ্লেস করতেছেন, তাদের জন্য কিন্তু একটা বিশেষ বিশেষ একটা খবর আছে। সেটা হচ্ছে আপনারা কিন্তু এই মেশিনগুলো একদম রিজেনারেশন রিজেনারেট করতে পারেন। রিজেনারেট কেমনে করবেন সবগুলো কিন্তু ডিটেলস জানাবো আপনাদেরকে। অবশ্যই অবশ্যই সাথে থাকবেন পুরো ভিডিওটিতে। আর আজকে কিন্তু আমরা আছি বিসমিল্লাহ এন্টারপ্রাইজে। ভিউয়ার্স, বিসমিল্লাহ এন্টারপ্রাইজে আসছি শুধু আপনাদেরকে এই খোঁজটা দেওয়ার জন্য যে আপনারা এই যে অটো রিক্সা, ইউপিএস, তারপর ইনভার্টার, টেলিকম টাওয়ার, যা যেটাই বলেন না কেন, যে কোনো ধরনের ব্যাটারি, তো সবগুলো ব্যাটারি নষ্ট না করে ফেলে না দিয়ে ভাইয়াদের কাছে যদি আসেন, বিসমিল্লাহ এন্টারপ্রাইজে আসেন, তাহলে কিন্তু আপনার ব্যাটারিটি নতুন করে কিন্তু জীবন দিয়ে দেবে। যে দেখেন এখানে লেখা আছে পুরাতন ব্যাটারি নতুন জীবন। তো অবশ্যই যারা আপনার ব্যাটারিগুলো পুরাতন থেকে নতুন করতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই চলে আসবেন। আর স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বিসমিল্লাহ এন্টারপ্রাইজের প্রোপাইটর আমাদের হারুনা রশিদ ভাই আছেন, তার সাথে কথা বলবো এবং ডিটেলস জেনে নেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। আপনার এখানে এসে আমার খুব ভালো লাগতেছে যে আপনি Bangladesh এ এমন একটা প্রযুক্তি নিয়ে আসছেন ভাই, মাসে নাকি দেড় থেকে দুই লাখ টাকা ইনকাম করা সম্ভব?
জি জি সম্ভব।
আচ্ছা, সেটা কিসের মাধ্যমে ভাই? মেশিনের মেশিন কিনে?
জি জি, মেশিন কিনে ওইটা দিয়ে ব্যবসা করে কাজ করে ইনকাম করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো মেশিন ভাই কিনলাম, ব্যবসা করলাম। আর যারা মেশিন কিনতে পারবে না, ধরেন আমার ব্যাটারি আছে, আমি ব্যাটারিটা হচ্ছে নষ্ট হয়ে গেছে বা অনেকদিন চালানোর কারণে এখন বেশি চলতেছে না, সেক্ষেত্রে কি আপনারা ঠিক করে দিবেন?
জি, আমরা আমাদের কাছে ব্যাটারি নিয়ে আসলে আমরা জেনারেশন করে ওটা পুনরায় জীবন ফেরত দিব আর কি, পুনর পুনর্জন্ম করে দিব।
হুম আচ্ছা, মানে পুনর্জন্ম আর কি।
জি
মানে ভিউয়ার্স এই যে দেখেন এখানে কিন্তু সুন্দরভাবে লেখা আছে do not replace regenerate it, মানে আপনারা রিজেনারেট করে দিবেন।
জি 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 ব্যাকআপ বাড়িয়ে দেবো আর কি।
ওকে, তো ভাইয়া আচ্ছা কি কি ধরনের ব্যাটারি আপনারা পুনর্জীবন দেন আর কি?
পূর্ণ আমরা আইপিএস ব্যাটারি, মিশুকের ব্যাটারি, ইজি ব্যাগের ব্যাটারি, সম্পূর্ণ পানি জাতীয় যত এসিড জাতীয় ব্যাটারি আছে আমরা সম্পূর্ণ ব্যাটারি আমরা জেনারেশন করি।
হুম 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 আচ্ছা, রিজেনারেট করে দেন।
জি, আর পাউডার ব্যাটারি করি সাথে, powder battery, powder battery, পানি ব্যাটারি দুটাই শুধু করি না আপনার লিথিয়াম ব্যাটারিটা।
ওকে, তাহলে হ্যাঁ powder ব্যাটারিও করেন, তাহলে করেন না কোনটা ভাই? হ্যাঁ, আচ্ছা, ওইটা ছাড়া যত ধরনের ব্যাটারি সবগুলো আপনারা ঠিকঠাক করে দিতে পারেন।
জি, সব ধরনের ব্যাটারি কাজ করি। জি
সেক্ষেত্রে ভাই ঠিক করলাম আমরা এই যে এই এই যে এই মেশিনগুলো দেখতেছি, এই মেশিনগুলোর মাধ্যমে আপনারা ঠিক করেন।
জি, আমরা এই মেশিনের মাধ্যমে ঠিক করি।
ওকে, তো এই মেশিনগুলো তো আপনাদের কাছে আছে।
জি, আমাদের কাছে আছে।
আচ্ছা, আমরা ভিউয়ার্স আপনারা পুরো ভিডিওটি দেখুন, আমরা কিন্তু শেষে এই মেশিনগুলো আপনাদেরকে একদম বাস্তব দেখাবো এবং হচ্ছে আমরা তার আগে একটু মেশিনগুলোর ডিটেলস শুনে নেবো ভাইয়া।
জি,
তো এই যে এই মেশিনগুলো আপনারা কোথা থেকে আনেন Bangladesh এ?
আমরা ইন্ডিয়া থেকে আমরা এটা ইম্পোর্ট করি, আমরা Bangladesh এ ডেলিভারি দেই।
আচ্ছা
ঠিক আছে, আমাদের মাধ্যমে কেউ যদি নিতে চায় তাহলে নিতে পারবে আমাদের সাথে যোগাযোগ করে।
আচ্ছা, হুম হুম Bangladesh এর যে কোনো জায়গায় আপনাদের কাছ থেকে নিতে পারবে এবং কি ব্যবসা করে দেড় থেকে দুই লাখ টাকা ইনকাম করা সম্ভব।
জি, যে কোনো জায়গায় জি ইনকাম করতে পারবে।
আচ্ছা, কারণ ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন এখন আশেপাশে অটো রিক্সার অভাব নাই, ইউপিএস এর অভাব নাই, হাসপাতাল ব্যাংক অফিসের অভাব নাই, সব জায়গায় ব্যাটারি আছে, যেহেতু ব্যাটারি নষ্ট হবেই, সেক্ষেত্রে এই যদি যন্ত্রটা আপনাদের কাছে থাকে যে কোনো সময় ঠিক করা সম্ভব।
জি জি, আমরা যে আমাদের একদিন এক থেকে দুই দিন সময় দিবে, আমরা এটা পূর্ণ নতুন করে দিব, আর সাথে তিন মাসের গ্যারান্টি দিয়ে দিব, মানে সার্ভিস গ্যারান্টি।
হুম হুম একদম নতুনের মতন করে দিবেন। সার্ভিস গ্যারান্টি তিন মাসে থাকবে।
জি, আপনারা জানেন বাজারে পুরান ব্যাটারি একদিনকার গ্যারান্টি দেয় না, এক সেকেন্ডের গ্যারান্টি দেয় না, কিন্তু আমরা সার্ভিস দিয়া আমরা তিন মাসের গ্যারান্টি দিয়ে দেবো ওটা।
ওকে, হ্যাঁ, তা আবার পুরাতন ব্যাটারির গ্যারান্টি দিয়ে দিবেন, মানে নিজেরা ঠিক করে।
জি জি
বাহ, অসাধারণ। তো ভাইয়া আপনার কাছে শুনলাম যে যিনি এই যে Sun c company থেকে আপনারা মনে হয় নেন জিনিসগুলো, তাই না?
জি
এই মেশিনগুলো তো Sun c company থেকে ইঞ্জিনিয়ার বলেন বা টেকনিশিয়ান বলেন উনি আছে মনে হয় আপনাদের অফিসে।
জি, কোম্পানি থেকে লোক আসছে ইঞ্জিনিয়ার, তো ওনার সাথে কথা বললে বিস্তারিত বলে দিবে মেশিন সম্বন্ধে আর কি, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স চলুন আমরা হচ্ছে এই Sun c কোম্পানির যে আমাদের ভাই আছেন আমাদের সাথে ইঞ্জিনিয়ার বা টেকনিশিয়ান, তার সাথে কথা বলি এবং ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রেখেছে।
ভাইয়া এই যে Bangladesh এ যে এই প্রযুক্তিটা আসলো, এই কি বলে এই যে মেশিনটা আসলো, তো এই ক্ষেত্রে আপনি মানে একটু মেশিন সম্পর্কে ধারণা দিন, যেহেতু Bangladesh এ প্রথম এই প্রযুক্তিগুলো, তো আমাদের দর্শকদেরকে একটু জানান যে আসলে কি।
এখানে তিনটে ভ্যারিয়েন্টের মেশিন Sun c company provide করে।
হুম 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 এই যে এগুলা নাকি ভাইয়া?
একটা হচ্ছে ফোর এক্স, একটা হচ্ছে এইট এক্স, একটা হচ্ছে ষোলো এক্স। হ্যাঁ, ফোর এক্সে একসাথে চারটে ব্যাটারি রিজেনারেশন করা যায়, এইট এক্স আটটা ব্যাটারি একসাথে জেনারেশন করা যায়, ষোলো এক্স ষোলোটা ব্যাটারি একসাথে জেনারেশন করা যায়।
হুম হুম আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আমাদের দর্শকরা কে কে কোনটা নিবে ভাই, বুঝবে কোন কিভাবে যে আমার কোনটা প্রয়োজন?
যার যত ব্যাটারি কাজ করার মার্কেটিং এর উপর নির্ভর করবে, ঠিক আছে, সে তত বেশি মেশিন দামি নিয়ে কাজ করলে তার বেশি প্রফিট আসবে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই এগুলো মেশিন নেওয়ার পর মানে যদি সমস্যা হয় কোনো, সেক্ষেত্রে আপনারা কি সার্ভিস দিবেন?
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা এখানে Bangladesh এ টেকনিশিয়ান নিয়োগ করা হয়েছে, আমাদের Bangladesh এ মেশিনও অ্যাভেলেবেল যাতে হয়, প্লাস পার্টস অ্যাভেলেবেল যাতে পাওয়া যায়, তার জন্য আমরা এখানে সেন্টারে পার্টস অ্যাভেলেবেল রাখা হয়েছে।
হুম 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 আচ্ছা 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 ওকে, তার মানে কোনো সমস্যা নেই, যদি কোনো সমস্যা হয় আপনারা সেটা নিজ দায়িত্বে হচ্ছে সার্ভিস করে দিবেন ইনশাআল্লাহ।
টেকনিশিয়ানও এখানে ট্রেনিং চলছে, ট্রেনিং পিরিয়ডে, ঠিক আছে।
ওকে, তাহলে ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন ভাই এগুলো সম্পর্কে আমার দর্শকদেরকে যদি আরেকটা জানেন, এগুলো হচ্ছে এটা একটা হচ্ছে ফোর এক্স, মানে এখানে চারটা কি ব্যাটারি থাকবে,
চারটে ব্যাটারি একসাথে কাজ করা যাবে,
চারটে ব্যাটারি সার্ভিস করতে পারে।
একসাথে কাজ করা যাবে। ওকে, তারপর এখানে হচ্ছে আটটা ব্যাটারি একসাথে কাজ করা যাবে, এখানে
আর নিচে যেটা
আটটা ব্যাটারি একসাথে কাজ করা যাবে, ষোলোটা ব্যাটারি একসাথে কাজ করা যাবে,
ষোলোটা ব্যাটারি একসাথে কাজ করা যাবে। বা মানে হচ্ছে যার যতটুকু প্রয়োজন সে সেভাবে নিতে পারেন এবং নিয়ে কিন্তু সুন্দরভাবে বিজনেসটা দাঁড় করাতে পারেন।
নিতে পারবেন
আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই আমরা শুনলাম হারুনা রশিদ ভাইয়ের কাছ থেকে শুনলাম, আপনার মুখ থেকে শুনলে আপনি আপনি যেহেতু টেকনিশিয়ান আপনি আরো ভালো বুঝবেন এই ব্যাটারিগুলো মানে কেমন, কত পার্সেন্ট হচ্ছে ঠিক করা যায়?
একদম।
ধরেন একটা ব্যাটারি আমার কাজ করতেছে না, সেক্ষেত্রে কত পার্সেন্ট পর্যন্ত ঠিক করা যেতে পারে?
আপনার ব্যাটারি যখন ব্যাকআপ কমতে থাকবে, আগে আপনার আইপিএস এর ছ ঘন্টা ব্যাকআপ দিত, বর্তমানে এক ঘন্টা ব্যাকআপ দিচ্ছে, আপনি সেটাকে রিসাইকেল করলে নব্বই পঁচানব্বই মাইলেজ ফিরে পাবেন, অথচ এক বছরের ওয়ারেন্টির সাথে
হুম হ্যাঁ হুম আচ্ছা, ওকে, তো ভিউয়ার্স বুঝতেই পারতেছেন আপনার ব্যাটারি নতুন যখন থাকে একশো পার্সেন্ট ধরেন সার্ভিস দেয়, কিন্তু ভাইয়াদের কাছ থেকে ধরেন নষ্ট ব্যাটারিটা বা যেটা ধরেন এক ঘন্টা সার্ভিস দিতে সেটা যদি নিয়ে আসেন তাহলে কিন্তু সেই নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে।
আচ্ছা, তাহলে তো অনেক ভালো। তো সেক্ষেত্রে ভাই খরচও মনে হয় অনেক কমে যায়, মানে নতুন ব্যাটারি কেনার থেকে এটা অনেক কম, অনেক সাশ্রয়ী।
নতুন ব্যাটারি কেনার থেকে অনেক সাশ্রয় আমরা।
আচ্ছা, আর ভিউয়ার্স যেহেতু আশেপাশে অনেক অনেক ব্যাটারি আসলে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে ছবি আছে, এখানে যত ধরনের দেখতে পাচ্ছেন এই সব ধরনের ব্যাটারির জন্য কিন্তু এই মেশিনগুলোই যথেষ্ট ঠিক করার জন্য, তাই না ভাইয়া?
হ্যাঁ,
আচ্ছা, তো অবশ্যই অবশ্যই ভাই আর কিছু বলবেন ব্যাটারি সম্পর্কে একটু দর্শকদেরকে, আর কিছু বলার আছে?
আমাদের যারা টোটো গরিব, ঠিক আছে, আমরা রিক্সাতে ব্যাকআপ দিচ্ছে না, নতুন ব্যাটারি না চেঞ্জ করে ওই পুরোনো ব্যাটারি রিসাইকেল করে নিন, আপনার কন্ডিশনের উপরে তিন মাস থেকে ছ মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন।
হুম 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 এটা খুব ভালো বলছেন ভাইয়া, কারণ আমাদের আমাদের Bangladesh এ ভিউয়ার্স বুঝতেই পারতেছেন এই যে যারা আছে এরকম অটো চালান তারা অনেক সময় ব্যাটারি নষ্ট হওয়ার কারণে বা ব্যাটারি ব্যাকআপ না দেওয়ার কারণে অনেক সময় নতুন ব্যাটারি কিনতে পারেন না, তাদের জন্য কিন্তু এই প্রযুক্তিটা অনেক অনেক বেশি উপযোগী ভাই।
অনেক
আচ্ছা, তো ভাইয়া আপনারা যেহেতু Bangladesh এ মেশিন যদি যারা নিবে ভাইয়া, তারা কি মানে সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করলেই তো হবে?
মেশিনের যদি কারোর ইনকোয়ারি থাকে, কোনো ব্যক্তি ইন্টারেস্ট থেকে থাকেন এই কোম্পানি এই ধরনের বিজনেস করার জন্য, তাহলে হারুন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
হারুন ভাইয়ের নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। অথচ যদি কেউ ইনকোয়ারি করতে থাকে মেশিনটা কেমন কি দেখতে চায়, তাহলে এখানে এসে দেখতে পারেন, কোনো সমস্যা নেই।
হুম হুম আচ্ছা, যেহেতু হারুন ভাইয়ার কাছে আসলে আপনারা সবকিছু ভিউয়ার্স ডিটেলস আরো জানতে পারবেন এবং হচ্ছে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো চলুন আমরা হচ্ছে ভাইয়ের সাথে কথা বলি এবং বাস্তবিক যে মেশিনগুলো আপনাদেরকে সরাসরি দেখাই। তো ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা,
তো হারুন রশিদ ভাই, আমরা টেকনিশিয়ানের সাথে কথা বললাম, আমরা শুনলাম যে হচ্ছে তিন ধরনের মেশিন আপনাদের কাছ থেকে নিতে পারবে এবং যারা ভাই সার্ভিস করতে চাচ্ছে তাদের ব্যাটারিগুলো তারা কোথায় আসবে আপনার মুখে অ্যাড্রেসটা বলে দেন আপনাদের এখানে।
হ্যাঁ জি, আমাদের এখানে ঠিকানা হইল গিয়ে সাভার হইয়া নামাবাজার হইয়া ফরিঙ্গা কাঁচামালা আড়তের পাশেই বিমল মার্কেট আর বিসমিল্লাহ এন্টারপ্রাইজ।
হুম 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 আচ্ছা, তো ভিউয়ার্স স্ক্রিনের নাম্বার আছে, স্ক্রিনের নাম্বারে কিন্তু কথা বললে ভাইয়া হচ্ছে আপনাদেরকে সুন্দরভাবে বুঝাই দিবে যে কিভাবে আসলে সহজ হবে।
জি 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 জি
আর ভাইয়া আমি শুনলাম যে আপনারা মেশিনের সাথে নাকি কি গিফট একটা আইটেম দিচ্ছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি একটা আমরা যে ব্যাটারি চার্জ করার জন্য আলাদা ওই একটা মেশিন আমরা গিফট দেবো মেশিনের সাথে।
আচ্ছা, এই যে এই মেশিনগুলো যদি ভিউয়ার্স কেউ নেন ভাইয়াদের কাছ থেকে, তাহলে কিন্তু আপনারা এই যে এই মেশিনটা মানে ফ্রি পেয়ে যাবে নাকি?
জি জি
মানে গিফট বলেন বা ফ্রি বলেন, ভাইয়ের তরফ থেকে এটা পেয়ে যাবেন আর কি।
জি
আচ্ছা বাহ। তো ভিউয়ার্স আপনারা যারা এই মেশিনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকুন এবং হচ্ছে আমরা চলুন ভাই তাহলে মেশিনগুলো বাস্তবিক দেখাই আসি। হ্যাঁ ওকে ভিউয়ার্স, এই যে সেই মেশিন যেটা আপনাদেরকে দেখাইতে চাচ্ছিলাম আমরা, এই যে দেখেন ভাইয়া, এটাই হচ্ছে সেই মেশিন নাকি?
জি জি এটাই সেই মেশিন Sun c কোম্পানির, এটা দিয়ে আটটা করা যায়।
এটা হচ্ছে আচ্ছা আচ্ছা আর জি এইট এক্স, এটা হচ্ছে আটটা যেটা দিয়ে করা যায় ওই মেশিনটা আপনাদেরকে দেখাচ্ছি।
জি,
সবগুলো আর কি সেম ক্যাটাগরির, আপনারা হচ্ছে একটা দেখলে বাকিগুলো বুঝতে পারবেন। তো ভাইয়া এটার কাজ সম্পর্কে একটু ধারণা দেন আমাদেরকে, যেহেতু সামনাসামনি দেখতে পাচ্ছি।
এটা দিয়ে আট পিস ব্যাটারি একসাথে কাজ করা যায়।
হুম হুম
আর এটা কাজ করতে গেলে কিছু আমাদের মেডিসিন আছে, সেই মেডিসিন লাগে কাজ করতে।
হুম আচ্ছা আচ্ছা
আর ওই মেডিসিন মাত্র একমাত্র আমাদের কাছেই আছে। আমরা ওই মেডিসিন ইউজ করে আমরা এই মেশিনের মাধ্যমে আমরা যদি পয়েন্ট যদি জিরো থাকে বা ওয়ান থাকে বা টু থাকে বা ফাইভ থাকে বা ফোর থাকে, কিন্তু আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট আমরা ওকে করে দিতে পারি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ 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 নাইনটি ফাইভ পার্সেন্ট কি বলেন?
ফাইভ পার্সেন্ট আমরা সাড়ে দশ দশ আমরা পয়েন্ট উঠাইতে পারবো, এমপিআর করে দিতে পারবো।
আচ্ছা ওকে, এই যে যেমন এই ব্যাটারিগুলো এখানে আছে, এটা আপনি হচ্ছে হ্যাঁ আচ্ছা কত এম্পিয়ার পর্যন্ত উঠানো যাবে তাহলে এগুলা?
হ্যাঁ, এগুলা কাজ চলতে আছে। যেমন এই যে এই ব্যাটারিগুলা একবারে জিরো ছিল, এখন অলরেডি আমার সাত দেখাচ্ছে, ঠিক আছে।
এইটা হ্যাঁ
এটা আমি সাড়ে দশ করে দিব, হুম
কি বলেন, জিরো থেকে মানে সাড়ে দশ করে দিতে পারবেন?
করে দিতে পারবো। আর এই যে এই পাশে আছে এগুলো আমরা ওকে হয়ে গেছে, এগুলো ছিল থ্রি ছিল, কিছুটা কিছুটা জিরো ছিল, কিন্তু এগুলো সম্পূর্ণ ওকে এখন।
আচ্ছা হুম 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 হুম
এই সবগুলো ব্যাটারি ওকে আমরা চার্জ করে দিতে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো বিভিন্ন ধরনের ব্যাটারি।
এখন চার্জ করলে এটা আমাদের সম্পূর্ণ ওকে, আমরা সেল দিতে পারবো।
আচ্ছা ওকে, এই এই যে ব্যাটারি চার্জারটা তো ফ্রি ভাই এটা?
হ্যাঁ, এই ক্ষেত্রে আমরা এই আর এই মেশিনটা ফ্রি দিব সম্পূর্ণ।
ওকে, তো ভিউয়ার্স এই যে মেশিন কিনলে কিন্তু আপনারা ব্যাটারি চার্জার পাচ্ছেন একদম ফ্রি। ওকে, তো ভাইয়া এই যে এই মেশিনটার আমরা ডিটেলস শুনছি, যিনি হচ্ছে আমাদের আপনার এই কোম্পানির হচ্ছে ছিলেন ভাইয়া আমাদের, উনি আমাদেরকে ডিটেলস বললো। তো আমরা হচ্ছে এই মেশিনটা দেখলাম এবং হচ্ছে এটার সাথে যে মেডিসিনটার কথা বলতেছেন ভাইয়া, ওই মেডিসিনটা আপনি যেটা দিচ্ছেন ওটা সবথেকে ভালো মানের মনে হয় মেডিসিন নাকি?
হ্যাঁ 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 আর আমরা সাভার জেলার ভিতরে যদি কেউ ভিডিওটা দেখে এই সমস্ত ব্যাটারি আমার কাছে নিয়ে আসতে পারে, আমরা পুনরায় আমরা নতুন নতুন করে দিব।
হুম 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 আচ্ছা ভাই একটু অ্যাড্রেসটা বলেন আবার একটু, যাতে আসতে পারে সবাই।
এটা হলো আমাদের সাভার বাস স্ট্যান্ড হইয়া নামাবাজার হইয়া ফরিঙ্গা কাঁচাবাজার মালের আড়ত, বিসমিল্লাহ এন্টারপ্রাইজ।
হুম ওকে, আর স্ক্রিন হ্যাঁ স্ক্রিনের নাম্বারে কল করলে কিন্তু ভাইয়া বলে দিবে। যারা সাভারের আশেপাশে আছেন বা সাভারে আছেন তারা কিন্তু একদম সরাসরি এসে এই ব্যাটারিগুলো ঠিক করে নিতে পারবেন। আর একদম কিন্তু ভাইয়ারা কিন্তু বললামই তো, ভাইয়ারা ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে কিন্তু এই মেশিনগুলো আপনাদেরকে বা এই ব্যাটারিগুলো ঠিক করে দিবে ইনশাল্লাহ। আর এই মেশিনগুলো যারা কিনতে চান তারাও কিন্তু অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ারা কিন্তু একদম একদম কোম্পানি থেকে ডাইরেক্ট নিয়ে এসে আপনাদেরকে আপনাদের হাতে তুলে দেবে এবং সারা Bangladesh থেকে কেনার সুযোগ আছে নাকি ভাইয়া?
হ্যাঁ, আরেকটা আরেকটা মেশিন আছে সবচেয়ে ভালো মেশিন, যা টেসলা কোম্পানির, ঠিক আছে।
জি ভাইয়া। হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে, ওইটা সম্পর্কে একটু আমরা শুনে আসি ভাইয়া।
আপনাদের মেশিনটাও দেখাচ্ছি, একবারে বেস্ট অফ মেশিন। জি
ভিউয়ার্স এই যে সেই টেসলা কোম্পানির কিন্তু এই মেশিনটা, ভাই এই মেশিনটা আপনার কাছে চলে আসছে নাকি? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ এই মেশিনটাও আসছে। আর Bangladesh এর যে সবচেয়ে ভালো একবারে কাজ করে এটা একশো পার্সেন্ট।
হুম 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 মানে এটা কি, এটা সব থেকে ভালো হবে আপনি বলতেছেন?
জি জি, এটা সবচেয়ে ভালো মেশিন।
এই কয়টা কয়টা কাজ করা যাবে ভাই? কয়টা ব্যাটারির?
এটাতে ষোলো পিস একসাথে কাজ করা যাবে।
ষোলো পিস ব্যাটারির কাজ করা যাবে।
জি,
আচ্ছা, তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন বিসমিল্লাহ এন্টারপ্রাইজ থেকে কিন্তু আপনারা ব্যাটারিগুলো রিজেনারেশন করে নিতে পারবেন। মানে হচ্ছে রিজেনারেশন মানে কি, একদম মানে নতুন জীবন দিয়ে, হ্যাঁ পুনরায় নতুন জীবন আর কি।
পুনরায় নতুন জীবন। জি
তো ভিউয়ার্স পুনরায় নতুন জীবন কিন্তু হচ্ছে আপনারা অবশ্যই অবশ্যই যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ব্যাটারি ঠিক করার জন্য এই মেশিনগুলো নিতে পারবেন। তো ভাই আপনাদের কাছে তার মানে হচ্ছে Sun c কোম্পানির মেশিন আছে এবং হচ্ছে টেসলা কোম্পানির মেশিন আছে।
জি জি জি, আমরা দুইটা কোম্পানির সাথে আমরা কাজ করতে আছি।
হুম হুম
আর আমাদের কাছে সরাসরি এসে নিয়ে যেতে পারবে, নগদও নিতে পারবে, প্লাস বাকিও নিতে পারবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন ধরনের সিস্টেম আছে, সেটা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে ভাই ডিটেলস বলবে।
হ্যাঁ, জি জি।
ওকে ভাই, এগুলো কি? এগুলা আচ্ছা আচ্ছা
আর এগুলো হলো আমাদের মেডিসিন, যার মাধ্যমে আমরা মেশিনের মাধ্যমে আর এই মেডিসিনের মাধ্যমে আমরা সাকসেস করে থাকি।
হুম আচ্ছা, এগুলো এগুলোর মাধ্যমে কি ভালো ফলাফল পাওয়া যায় নাকি?
জি জি, এগুলা দিয়ে ইউজ করলে ভালো ফলাফল পাওয়া যায় আর কি।
আচ্ছা, সেক্ষেত্রে যারা আপনার কাছে এগুলো কিনতে চায় তারা কি কিনতে পারবে নাকি?
হ্যাঁ, এই মেডিসিন যদি ব্যবহার না করা হয়, শুধু মেশিনে কাজ করা হয়, তাহলে এক দুই পয়েন্ট উঠানো যায়।
হুম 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 হুম
আর এই মেডিসিনের মাধ্যমে আমরা দশ, সাড়ে দশ বা এগারো করতে পারি পয়েন্ট।
বাপরে বাপ, হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদের কাছে যারা মেশিনগুলো কিনবে এই মেডিসিনগুলো দিয়ে দিবেন?
হ্যাঁ, জিরো থেকে একবারে জিরো বা থ্রি হোক, ফোর হোক, ঠিক আছে। জি জি, আমরা মেডিসিন আমাদের কাছে কিনে নিতে হবে মেডিসিনটা, ঠিক আছে।
কিনে নিতে হবে না। আচ্ছা হুম
মেশিন যারা নেয় শুধু তাদের কাছেই বিক্রি করবো, কিন্তু আলাদা কোনো মানুষের কাছে আমরা বিক্রি করবো না।
হুম ওকে, তো ভিউয়ার্স এই মেডিসিন গুলো এগুলোর কি কাজ বা আছে মেশিনটা কিভাবে কাজ করে সবগুলো কিন্তু ভাইয়েরা বলে দিবে।
হ্যাঁ, আমরা যারা মেশিন নিবে আমাদের কাছ থেকে, তাদেরকে আমরা ডিটাস কাজ হাতে ধরে শিখিয়ে দিব একবারে, দুদিনের ভিতরে আমরা কাজ শিখে তার কাছে মেশিন বিক্রি করব।
হুম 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 ওকে, তো ভিউয়ার্স আমি আপনাদেরকে আরেকটু দেখাই দেই। এই যে দেখেন এখানে আমি সবগুলো যদি ডিটেলস দেখাই, এই যে হচ্ছে বিসমিল্লাহ এন্টারপ্রাইজ হচ্ছে ব্যাটারি রিজেনারেশন সার্ভিস সেন্টার। তো এখান থেকে কিন্তু আপনারা এই মেশিনগুলো কিনতে পারবেন, একদম ভালো কোম্পানির মেশিন আছে, টেসলা কোম্পানির ব্যাটারি রিজেনারেটর মেশিন বিক্রয় করে ভাইয়ারা। তারপর হচ্ছে এছাড়াও কিন্তু সারা Bangladesh এ কিন্তু সকল জেলা উপজেলায় গ্রামে ব্যাটারি রিজেনারেশন মেশিনগুলো বিক্রি করা হয়। মানে ভাই আপনার মানে এক ধরেন আমার দেশের এক কোণা থেকে একজন দেখতেছে, সেও যদি আপনাকে অর্ডার করে আপনি হচ্ছে মেশিন তার জন্য নিয়ে আসবেন, তাই তো?
জি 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 জি, যদি কেউ যদি চায় আমার দোকানে যেটা আছে সেটা নিয়ে যাবে নগদ টাকা দিয়ে, তাও নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, তা সম্ভব।
আর যদি কয় যে না একটু সময় লাগবে, ঠিক আছে, আমাদের মেশিন আনতে মোটামুটি এক থেকে দেড় মাস বা দুই মাসও লেগে যায়, ওরকম কেউ যদি সময় দেয় তাহলে আমরা পুনরায় আমরা এনে তাদেরকে দিব, ঠিক আছে।
হুম হ্যাঁ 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 হুম ওকে ওকে হুম
আর যদি কেউ দোকানেটা নিতে চায় সেক্ষেত্রে সে নগদ নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, তো ভিউয়ার্স বুঝতেই পারতেছেন ভাইয়াদের এখান থেকে যদি আপনারা মেশিনগুলো নিতে চান, আপনারা কিন্তু যদি চান যে দ্রুত সময়ের মধ্যে নেবেন তাও কিন্তু নিতে পারেন। ভাইয়াদের কাছে যেগুলো আছে ওগুলো দিয়ে দিবে। আর যদি আপনারা মনে করেন যে না আমি একদম নতুন নিব, একদম কোম্পানি থেকে সরাসরি নিয়ে আসবো, সেক্ষেত্রে ভাইয়াদেরকে কিছু সময় দিলে ভাইয়ারা নিয়ে এসে দিয়ে দিবে।
জি জি, সেটাও সম্ভব।
আচ্ছা, তাহলে আপনাদের কাছে হচ্ছে মেশিন আছে মূলত তিন ধরন চার ধরনের এরকম।
চার ধরনের। জি, যে প্রথম মেশিন হলে আমরা চার পিস করতে পারি একসাথে, এটা টেসলা কোম্পানি, ইয়া Sun c কোম্পানির, Sun c কোম্পানির চার পিস, আর নিচেরটা হলো আট পিসের একসাথে কাজ করা যায়, আর আর তার নিচে হলো ষোলো পিস।
আচ্ছা, তার মধ্যে হুম হুম এই যে এদিকে যদি দেখে, হ্যাঁ এই যে একটা, হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আরেকটা আছে এই যে এইটা, হুম
আর টেসলা কোম্পানি যেটা, এটা হলো বেস্ট অফ কোম্পানি, এই জন্য বলি এটা দেওয়া কাজ অনেক সময় মেডিসিন না ছাড়াও অনেক ভালো কাজ হয়।
হুম তাই, বাহ
হ্যাঁ, মেডিসিন ছাড়াও অনেক ভালো কাজ হয় হান্ড্রেড পার্সেন্ট। আর মেডিসিন দিলে আরো ভালো,
হুম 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 আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স বুঝতে পারতেছেন সব ধরনের কিন্তু কাজ ভাইয়ারা করে থাকে। এই যে এখানে যদি দেখেন যে অটো রিক্সা বলেন, হচ্ছে হাসপাতালের যে বিভিন্ন ধরনের যে ব্যাটারির সমস্যাগুলো সবগুলো আপনি সমাধান করতে পারেন।
ব্যাটারিগুলো যে আমরা সারি আবার তিন মাসের ওয়ারেন্টি সার্ভিস গ্যারান্টি দিয়ে দেই, তিন মাসের ভিতরে কোনো সমস্যা হলে আমরা আবার সেরে দেবো।
হ্যাঁ, হুম
কিন্তু আমাদের কোনো ব্যাক রিপোর্ট নাই যে আমাদের তিন মাসের ভিতরে ছয় মাসে কোনো রিপোর্ট আসে।
হুম আচ্ছা আচ্ছা, মানে এরকম কোনো রিপোর্ট নেই, কারণ ভাইয়ারা কিন্তু ভালো মেডিসিন দিয়ে কাজ করে, এ কারণে কিন্তু ব্যাটারিগুলো একবার ঠিক করলে আশা করা যায় যে অনেকদিন পর্যন্ত টিকে থাকবে, এন্ড হচ্ছে কোনো সমস্যা হবে না।
জি জি জি, যে পুনরায় আগের মতন চালাইতে পারবে সে।
ওকে, তো হ্যাঁ
সাভার জেলার ভিতরে যদি কোনো মানুষ থাকে যে কারো ব্যাটারি নষ্ট, বিক্রি করার দরকার নেই, আমাদের কাছে নিয়ে আসেন, আমরা পরীক্ষা করে আপনাকে সময় দিয়ে দেবো কয় মাস আপনি চালাইতে পারবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
ছয় মাস, তিন মাস, চার মাস, যে কোনো মাস লাগে আপনার, এক বছরও চালাইতে পারবেন ওটা কাজ করার পর,
বাহ, ওকে। তো ভিউয়ার্স আপনারা যারা সাভার জেলার আশেপাশে আছেন বা হচ্ছে এই কাছাকাছি আছেন বা সাভারে আছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই কোনো ধরনের ব্যাটারি নষ্ট করবেন না, নষ্ট হলেও সেটা নিয়ে আসবেন, ভাইয়াটা ঠিক করে দিবে।
বিক্রি করার দরকার নেই ওটা।
আচ্ছা, বিক্রি করার দরকার নেই, কারণ হচ্ছে নষ্ট জিনিসও আপনি জীবিত করে দিবেন।
জি, পুনরায় নতুন করে দিব, পুনর্জন্ম।
ওকে, বাহ, অসাধারণ। তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই যারা আসতে চান আসবেন ভাইয়ার এখানে, এসে দেখা করবেন, কথা বলবেন, তারপর মেশিনগুলো কিনতে পারবেন। আর যারা সার্ভিস করতে চান তারা কিন্তু সার্ভিসিং করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
জি জি
তো ভাইয়া হচ্ছে আপনার বারবার আমি অ্যাড্রেসটা কেন শুনতে চাচ্ছি, কারণ অনেকে হচ্ছে আপনার এখানে সার্ভিসিং করতে আসবে, তো সেক্ষেত্রে আরেকবার অ্যাড্রেসটা বলে দেন।
জি জি জি, আমাদের দুইটা নাম্বার থাকবে, দুইটা নাম্বারে যোগাযোগ করলে আমাদের অফিসের নাম্বার আছে, আমার নিজের নাম্বার আছে, আর ম্যানেজার নাম্বারও আছে।
হুম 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 হুম
যোগাযোগ করলে ওরা ঠিকানা বলে দিবে, আপনি চলে আসতে পারবেন সুন্দর মতো। তারপর আমি মুখে বলে দিই শর্ট ঠিকানা যেটা আমার এখানে আসা হলো সাভার হইয়া, সাভার যে থানা স্থান হয়ে ওখান থেকে নামাবাজার আইসা, নামাবাজার থেকে বিশ টাকা করে অটো ভাড়া নেয় ফরিঙ্গা কাঁচা বাজার আড়ত
হুম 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 আচ্ছা আচ্ছা হুম হ্যাঁ, ফরিঙ্গা কাঁচা বাজার বললেই নেমে নামাই দিবে, সমস্যা নেই।
নেমে দেবে, ঠিক আছে? ওখানেই আমার বিসমিল্লাহ এন্টারপ্রাইজ।
ওকে, তো ভিউয়ার্স এই যে বিসমিল্লাহ এন্টারপ্রাইজ অবশ্যই অবশ্যই আসবেন, দেখে শুনে আপনাদের মেশিনগুলো কিনবেন।
এই ঠিকানাটা দেন।
আর আমি আরেকবার মনে করাই দেই ভাইয়া, এই যে এই মেশিনগুলো কিনে ভাই লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম করা সম্ভব।
জি জি, আপনি মাসে আমাদের এই মেশিনে যদি আমাদের মাধ্যমে যদি নেন ইনশাল্লাহ আমরা এইভাবে কাজ দেখাই দিব আপনাদেরকে, ঠিক আছে?
হুম হুম
দেড় থেকে দুই লাখ বা তিন লাখ টাকা কামানো সম্ভব আমাদের সলিউশন অনুযায়ী কাজ করলে, ঠিক আছে?
হুম হুম হুম
কিন্তু অন্যজনের মেশিন নিয়ে আমার কাছে আসে বোঝার জন্য আসলে আমি বুঝাবো না, কিন্তু এটাও বলে দিলাম।
হুম হ্যাঁ
শুধু আমার যারা গ্রাহক বা আমার যারা কাস্টমার তাদেরকে আমি স্যাক্রিফাইসটা করবো, যত সময় লাগে আমি দিব, দিয়ে তাদেরকে সাকসেস করে দিব।
হ্যাঁ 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 ওকে বা এটা ভাই খুব ভালো বলছেন। ভাইয়াদের কাছ থেকে যারা মেশিন নিয়ে ব্যবসা শুরু করতে যাচ্ছেন ভিউয়ার্স, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আসতে পারেন ভাইয়ার কাছে। ভাইয়া কিন্তু একদম এ টু জেড আপনাদেরকে বুঝাই দিবে কিভাবে ব্যবসা করলে আপনারা দেড় দুই লাখ তিন লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন মাসে।
জি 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 জি
আচ্ছা ওকে, তো ভাইয়া আমরা হচ্ছে আজকে ভিডিওটা না বাড়ি, কি বলেন, দর্শকরা হচ্ছে দেখলো এবং হচ্ছে আরো ডিটেলস যারা জানতে চায় আপনার সাথে যোগাযোগ করবে ফোনে।
জি জি ঠিক আছে, ধন্যবাদ সবারে। আর আমাদের এই যে একটা ইউটিউব চ্যানেল আছে বিসমিল্লাহ এন্টারপ্রাইজ চ্যানেল, ওই নাম্বারে গেলে কিছু কাজ দেখতে পাবেন যে আমরা কাজ করে থাকি, ছোট ছোট ভিডিও দিয়ে থাকি, ওখান থেকে আপনারা শিখে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা হুম হুম ওকে বা ভালো এটা করছেন ভাই, কারণ আপনার চ্যানেলে রেগুলার যদি আপডেট দেন, এগুলো আপলোড করেন, তাহলে ভাইয়া সবাই কিন্তু বুঝতে পারবে যে কিভাবে কাজগুলো করেন আপনারা।
জি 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 জি
ওকে, তো ভিউয়ার্স ভাইয়াদের চ্যানেলেও ঘুরে আসতে পারেন, আর আমাদের চ্যানেলে ভাইয়াদের এই যে স্ক্রিন নাম্বার দেখতে পাচ্ছেন, এই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আরো ডিটেলস কিন্তু জেনে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এইরকম নতুন নতুন প্রযুক্তিগুলোর সাথে যারা থাকতে চান এবং কাজ করে অনেক টাকা ইনকাম করতে চান, তারা কিন্তু অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি, ধন্যবাদ।
তো এই যে হ্যাঁ
আমাদের কিছু ম্যানুয়াল ম্যানুয়াল কিছু সিস্টেম আছে যেগুলো আমরা বুঝাই দেবো কাস্টমারের মেশিন নেওয়ার সময়।
হুম এই যে এখানে অনেক আছে, হ্যাঁ
এগুলোর ভিতরে অনেক কিছু আছে কিভাবে কাজ করতে হয় মেশিনের মাধ্যমে, হ্যাঁ সব কিছু আমরা বুঝাই দেবো এখানে, ঠিক আছে?
পুরো একটা ট্রেনিং এর মতো ভাই। হুম হুম
কিভাবে সিরিজ করতে হয়, কিভাবে কত পার্সেন্ট কাজ করতে হয়, কত পার্সেন্ট মেশিনে ওঠে, আর কত পার্সেন্ট আমাদের মেডিসিনের মাধ্যমে ওঠে, আমরা প্রমাণ সহ দেখা দিব একবারে।
হুম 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 ওকে, বা তো তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ সবাই।
আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।